আজকে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রে অনেক মেঘ ডাকছিল। তো আমি এই বাড়িতে আসছি পূজা দিতে। আমার ছেলে এখনই আসলো কোচিং থেকে। আর এই যে বৃষ্টি, বৃষ্টিতে একদম কি বলবো আর, বেশ অনেকদিন হলো বৃষ্টি হয়নি, আজকে থেকে আবার শুরু হলো, জানি না কতদিন হবে। আর ওই যে রাধা দিদি সব ওগুলা মেলে দিয়ে গেছে, ভিজে গেছে ওগুলা, মায়ের নামানোরও ইয়ে পাওয়া যায়নি, একদম ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। সকাল থেকেই হচ্ছিল, একটু কমাতে রাধা দিদি ওগুলো নাড়ে দিয়ে গেছিলো। আবার এই যে শুরু হয়ে গেল, বুঝতে পারছো কি পরিমাণে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। পূজা টুজা দিয়ে নিয়ে উঠে উপরে আসলাম, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছিল এবার, মানে মনে হচ্ছে আর কি পূজার মধ্যে বৃষ্টি থাকতে পারে। প্রতি বছর তো এখন এটাই হচ্ছে, তাই না? পূজা লাগলেই বৃষ্টি দিয়ে শুরু হয়। গেল বছরও পূজার মধ্যে বৃষ্টি ছিল, এবারটা কি হবে জানি না। যদিও পূজার বেশ কয়েকদিন দেরি আছে, 2-3 সপ্তাহের মতো, না 2 সপ্তাহ তো, এই তো এরকমই 3 সপ্তাহের মতো হয়তো বা। দেখো বারান্দায় একদম জলে একাকার, অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই তুলনায় ঠান্ডা নাই, কেমন একটা ভ্যাপসা গরম। বৃষ্টি হলেও যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে না, ওইটা কিন্তু এখনো শুরু হয়নি। কালকে রাত্রে অনেক মেঘ ডাকছিল, তারপরে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে আমার উত্তরের ঘরটা দেখাচ্ছি, এই যে দেখছো, আজকে ওর ঘরের এই অবস্থা, মানে খারাপ অবস্থা নাই, ভালোই আছে। এই যে গুছানোই ছিল, ওই যে ওইভাবে গুছায় রাখছিল, আসে এবার একটু শেষ হয়েছিল পরে আসে, আজকে পরে আসে ওইভাবেই গেল। আজকে সকালে যাইনি বললাম না। আর হচ্ছে এখন আমরাও বের হচ্ছি, গেঞ্জিটা এখানেই খুলে রেখে গেছে, তো থাক এখানেই। আর এই যে আমি, আপনি একটু সরুন তো। এইটা হচ্ছে আয়না, দারুণ না আয়নাটা? আমার তো হেব্বি পছন্দ। এই যে আয়না, দারুণ পছন্দ। তা আমি এই জামাটা পরে নিছি, এই যে এখন যাচ্ছি, দেখি কি কেনাকাটা হয়। আমার বর কালকে বলতেছিল পূজার কেনাকাটা শুরু করে দে, শুরু করে দে। তা আমি বলতেছি দেখি যাই তো, শুরু করলেও করতে পারি পূজার কেনাকাটা।
এইটা হচ্ছে আমাদের, এগুলো সবই নতুন আসছে না?
ওই সেলফ আনলাম না, দেখালাম না, সেলফ দিয়ে কি করবো?
এটাও মোটামুটি পছন্দ। আর এগুলো হচ্ছে সব পাথরের, যেটা অতটাও পছন্দ হয়নি আমার, কিন্তু এইটা পছন্দ, এইটা পছন্দ হয়েছে আমার বরেরও, এটা পছন্দ হয়েছে। এইটার কথা বলছিল, কিন্তু এটা অতটাও পছন্দ হয়নি। আর এই যে ভেতরটা এরকম দারুণ, একদম ভীষণ সুন্দর। ও, ওইটা খোলা হচ্ছে, বড় অনেক, অনেকটা বড়। তাহলে থাক, খোলা লাগবে না। এই আয়নাটাও পছন্দ, কি সুন্দর সুন্দর না? এই যে বেসিনগুলো। কি ওইটা? না না, আমরা তো ওইটা নিব না। সেটা হচ্ছে ওই যে বাসনের র্যাক, হ্যাঁ ওইটা আমরা ভিতরে সেট করে নিতাম। আর একটা চামচ রাখার জন্য যে সেটিং পাওয়া যায়, ওটা তো শুধু ওটা কি চামচ রাখার? না, ওই রকম ওইটা না, ওই যে ড্রয়ারের ভিতরে। না না না, এটা নেই, এটা না, এটা না, হ্যাঁ থাক। তো এই যে আমাদের মোটামুটি এটা পছন্দ, এটাই আমরা নেব, এটাই পছন্দ হয়েছে। এটা যদি এই ডিজাইনটা হতো তাহলে নিতাম এটা।
হ্যাঁ, ডানাতে
এটা হচ্ছে বেসিনের, আর সিঙ্কেরটা তো আলাদা দেখলাম না।
বেসিন, সিঙ্ক এটাই।
না না না, ওটা আলাদা না, এরকম নিব সিঙ্কের সাথে, রান্নাঘরের সাথে যেটা।
এটাই সেদিন বলে গেছিলাম, এটা বেছে নেই, কিন্তু সিঙ্কেটা আলাদা চাইছিলাম।
অনেক রকম বিস্কিট চকলেটের, এই যে দেখো অনেক। এই দোকানটায় আমি নতুন, মানে আমি প্রথমবার আসলাম, আমার বর আসছিল, আমার পুত্র আসছিল। সুন্দর, অনেক সুন্দর।
লিটার 600 টাকা দাম লাগে।
30 টাকা।
আর কিছু নেওয়ার দরকার নাই, আর কিচ্ছু নিতে হবে না। ও কোরিয়ান কি চিপস, ক্রিসপি চিপস একটা নিব?
না,
কোরিয়ান কি ক্রিসপি চিপস।
এগুলো কোন, এগুলো কত করে এগুলো?
450 আছে।
ওইগুলোর চাইতে এগুলোই বেশি ভালো। ওগুলো তো একদম দেখাই যাচ্ছে না, মানে ভিতরে তো জল দেখা যাবে না। আমি এই যেরকম লাইট লাইট ইয়ে নিতে চাচ্ছি, এই যেগুলা, এগুলা বেশি ভালো।
আর এই বড়টা কত?
এবার হচ্ছে 650।
ও ছোট বড় দাম
হুম,
এটা হচ্ছে 600 টাকা।
এগুলোর সাথে কি এগুলোর সাথে জগ নাই, মানে মগ নাই?
নিচেরটা জগ মগ তো এর সাথে না,
ও মগ এই যে।
ও আচ্ছা, আলাদা নিতে হবে, মানে এরকমই নাই এর সাথে।
আলাদা নিতে হবে।
ও
আমাদের সব সমস্যাই হচ্ছে আয়রন।
আয়রন, হ্যাঁ আয়রনেই তো একদম শেষ, এতই আয়রন আমাদের। সবগুলো জিনিসই অনেক পছন্দের, ভালো লাগছে। ব্লু কালার, তা তো অবশ্যই। এগুলা হচ্ছে দেখো বাচ্চাদের। আর এই যে অনেক সুন্দর সুন্দর সব জিনিস। এখন মন মতো শুধু জিনিস কিনবো আর সাজাবো, তবে একসাথে তো পারবো না। এই যে উপরের এই জিনিসগুলো দেখো অনেক সুন্দর, এগুলো সব ট্রে।
শোনো, মামু,
এই মগ আমার পছন্দ না, এই মগ আমার পছন্দ না। ওই যে ওখানে দেখলাম ওগুলো আমার পছন্দ না। লাইট কালারের মগ হবে না এই যেরকম?
একটা মগ আছে।
কোথায়? হ্যাঁ এগুলো নাও,
না, এখন মগ নেবো
এগুলা ঠিক আছে, এগুলা সুন্দর।
না, এটা 185 টাকা দেবেন মগ, আমার মগের দরকার নাই এখন।
হ্যাঁ এগুলা সুন্দর, দেখি দেখি, কিন্তু এটা পড়লেই তো শেষ।
বাড়িতে এক গাদি, বাড়ির ফ্রি মগ অনেকগুলো আছে।
আচ্ছা থাক, ওগুলা দিয়ে আপাতত চালাই, কিন্তু এগুলো ওই মগ আমার অত পছন্দ না।
এগুলো গ্লাস,
এগুলো গ্লাস পরিষ্কার করার,
এটা কি কাজে?
কিন্তু তারপরে মনে হচ্ছে অনেক বেশি দাম এগুলা। আমরা তো ওই যে এর আগে তো অনেক আগে ব্যবহার করছি ওই যে ইয়েগুলা, ওই যে জল ইয়ে করার।
টাইম নাই কিন্তু আর নেওয়ার তো বহুত কিছুই আছে নতুন বাড়ি,
চলো চলো চলো, এখন আর অত নেওয়ার দরকার নাই। নতুন বাড়ির জন্য আস্তে আস্তেই কেনা লাগবে। আমার এই যে কৌটা কাটিগুলা অনেক বেশি পছন্দ।
কিন্তু যে কারণে আসলাম সেটাই তো হলো না,
এগুলা কি কাচের?
হ্যাঁ, এগুলো আছে।
এগুলা অনেক বেশি সুন্দর।
যে কারণে আসলাম সেটাই তো হলো না আমার। ওইটা এখন ঢাকার থেকে অনলাইনে নেওয়া লাগবে।
আরও অন্য দোকানে একটু খোঁজ করো, দেখো তারপরে।
কোথায় খোঁজ করবো যাই না, শুধু প্লেট রাখ।
ও অনেক অনেক বড় জায়গা, এখন আর এত সময় নেই।
আর তিনটে স্টেপই যদি প্লেট রাখা হতো তা একটা কথা কিনলেই তো প্লেট রাখার না, তার দামও তো কম না।
এগুলো তাও তারপরে ওগুলো হচ্ছে যে কাট ছাট করে তো নিতে হয় যেগুলো সব। এই যে এইগুলোই তো আছে, এগুলাই ওর জলের বোতল আছে, নেয় না ও।
আমার মোবাইল কি করেছ?
এগুলোর চাইতে আমার এগুলো বেশি পছন্দ হয়েছে, এইগুলা।
এগুলো দাম এটা 100 টাকা করে 350 টাকা।
ও
তো ওটা দেখি দেখি দেখি
আমার এগুলা বেশি পছন্দ। ওই যে ভিতরেও বোধহয় আছে না, ওই যে ও না, এগুলাই একই জিনিস, একই জিনিস, হ্যাঁ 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 একই জিনিস,
ভেতরে না, এটারই দুইটা, এটার দুইটা কালার, এটার দুইটার কালার, আর এটার হচ্ছে
কিন্তু এগুলাই বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর ডাস্টবিন।
পছন্দ হয়েছে তো ভালো, ঠিক আছে। এই চুলার সাথে সাথে ব্লুটুথ চুলা চার্জ স্টার্ট দিলে ওটাই অন। কিন্তু আমি ওই অনলাইন ইয়ে নিছি, আর যেটা দেখতেছি সেটা আপনি জানেন তো,
আমরা মানে অর্ডার দিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, তবে এখানকার জিনিসগুলো অনেক সুন্দর। দোকানে আসলে তো মনে হয় কোনটা ছাড়া কোনটা নিব, এরকম মনে হয়।
যেটা দেখতে না সবই নাই, নাই ওই জিনিস নাই নাই নাই।
ও এখানে আছে বললো।
ওনারা যেটা বলছে
এগুলো কি এরকমই হয়?
হ্যাঁ, এটার ডিজাইনটা এমন।
এর নিচে ট্রে আছে না পানির,
হ্যাঁ, ট্রে আছে এই যে এটা।
ও আচ্ছা, যেখানে জল পড়বে ওখান থেকে।
এটা তো ওয়ালেও লাগানো যাবে।
ওয়ালে মানে হ্যাঙ্গিং করার সিস্টেম আছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওয়ালে লাগানো যাবে।
এই যে এই যে এই যে
ওয়ালে তো এগুলো লাগে না, সিঙ্কের উপরে ওয়ালে এভাবে।
আমি তো সেটা
ওটা রেখেও দিতে পারবেন, ওয়ালেও লাগাইতে পারবেন।
আমরা একটা রান্নাঘর বানাবো তো ওই জন্য।
একটা নিয়ে যাব, একটা ইয়ে করে দেন আর দুইটা এখানেই খাবো। নাও নাও, ওটা ধরো। আর আমার বাবা গো, এই যে শুরু হয়ে গেল, এখন বকা খাবো বরের। আমার ঘরের অবস্থা এই যে এরকম, খাট এই যে খাট হচ্ছে এরকম করে পাতা হয়েছে, উপরের এই যে ইয়েটা পাতা হয়নি, চড়াট না কি বলে যাই হোক সেইটা পাতা হয়নি। এই যে এখানে সমস্ত কিছু আছে, পারছি না কথা বলতে। আর এইখানে আমার ড্রেসিং টেবিলটা আনা হয়েছে, এই যে আমি, এই যে, আর এখানে সব আমার সাজার জিনিস এই যে ভেতরে গুছাবো। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা এখানে রং করে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব কিছু একদম নতুন, তাই না বলো? আর এই যে এইটাতে আমি সমস্ত কিছু কিন্তু গুছাই ফেলছি, রং করে অনেক সুন্দর লাগছে। তোমাদের দেখাবো কি করে এগুলো, ওই যে বলে না কাজ দেখানোর সময় আমি ভুলে যাই। এই যে দেখো সমস্ত কিছু কিন্তু একদম পরিপাটি করে, এই যে আর বের করতে পারছি না, এগুলো মায়ের শাড়ি। এইটাতে এই দেখো, এইটাতে সবগুলোতে। তারপরে এই যে এইটাতে আবার হচ্ছে, বাবা পারছি না এক হাতে, তো সমস্ত কিছু এটা গুছানো মানে আপাতত হয়েছে, এগুলো তো এর ভিতরে থাকবে না, আলমারিতে উঠবে কিছু, মায়ের আলমারিতে যাবে, তো আপাতত এইভাবেই রাখছি, বুঝতে পারলে? তো এখন চলো যাই, মাকে পরিষ্কার করাতে আসছে। এই যে আমার বরমশাই বালতি মানে গরম জল নিয়ে আসলো, মাকে এখন পরিষ্কার করাচ্ছে। এই যে মায়ের ঘর এই জন্য এখন বন্ধ। চলো এখন নিচে যাই।